নমস্কার মেষ রাশির বন্ধুরা, আজকের ভিডিও আলোচনার বিষয় হচ্ছে মেষ রাশির অক্টোবর দুই হাজার পঁচিশ সাল মাসিক রাশিফল কেমন যাবে দেখে নিন এই ভিডিওতে। এই অক্টোবর মাসে আপনার মিশ্র ফল নিয়ে আসতে পারে। কর্মজীবনে আপনি অগ্রগতি এবং উপকারী পরিচিতি লাভ করবেন, তবে সম্পর্কের ক্ষেত্রে ধৈর্য এবং ভারসাম্য প্রয়োজন হবে। সতেরোই অক্টোবর দুই হাজার পঁচিশ থেকে রবি আপনার সপ্তম ঘরে তুলা রাশিতে প্রবেশ করবে, তাই অংশীদারিত্ব এবং জনগণের সাথে লেনদেন গুরুত্বপূর্ণ হয়ে উঠবে। জনসাধারণের সাথে লেনদেন আপনাদের ভালো হবে। আঠারোই অক্টোবর থেকে আপনার চতুর্থ ঘরে বৃহস্পতি উচ্চস্থ স্থিতি সমর্থন মানসিক শান্তি নিয়ে আসবে। তাহলে আঠারোই অক্টোবর আপনারা মানসিক শান্তি পাবেন। মেষ রাশির জাতক জাতিকাদের অক্টোবর মাসে কর্মজীবন ও চাকরি কেমন যাবে? মাসের প্রথমার্ধে স্থির অগ্রগতি দেখা যাচ্ছে। ষষ্ঠ ঘরে রবি এবং নয় অক্টোবর থেকে ষষ্ঠ ঘরে শুক্র প্রবেশ আপনাকে জমে থাকা কাজ শেষ করতে এবং দৈনিক রুটিন উন্নত করতে সাহায্য করবে। তিন তেইশে অক্টোবরের মধ্যে সপ্তম ঘরে বুধ গ্রহের সাথে আলোচনা চুক্তি এবং জনসাধারণের সাথে লেনদেনকে শক্তিশালী করবে। আপনার সহকর্মী এবং ঊর্ধ্বতনদের সাথে সমর্থন পাবেন, কিন্তু সপ্তম ঘরে মঙ্গলের থাকা সতর্ক এড়িয়ে চলুন। চব্বিশে অক্টোবর বুধ অষ্টম ঘরে এবং সাতাশে অক্টোবর মঙ্গল অষ্টম ঘরে থেকে গবেষণা ও টিউট নিয়মকানুন গোপনীয় বিষয় বেশি মনোযোগ দিন এবং জটিল কাজ শেষ করার জন্য ভালো, কিন্তু তাড়াহুড়া সিদ্ধান্ত নেওয়ার জন্য ভালো নয়। মেষ রাশির জাতক জাতিকাদের আর্থিক অবস্থায় অক্টোবর মাস আর্থিকভাবে এই অক্টোবর মাসটি ভালো যাবে। একাদশ ঘরে রাহু নেটওয়ার্ক এবং নতুন পরিচিতির মাধ্যমে লাভের সমর্থন করবে। আপনি বকেয়া টাকা পেতে পারেন এবং কেউ কেউ আত্মীয় বা শুভাকাঙ্ক্ষীদের কাছ থেকে সাহায্য পেতে পারেন। আঠারোই অক্টোবরের পর উচ্চস্থ বৃহস্পতি ঘরের জন্য আরামদায়ক জিনিসপত্র কেনা বা যানবাহন পরিকল্পনার জন্য সাহায্য করবে। বাজেটের মধ্য থেকে করুন। শেষ সপ্তাহে অষ্টম ঘরে সক্রিয় থাকা ঝুঁকিপূর্ণ অনুমান এড়িয়ে চলুন। ঋণ করে কাগজপত্র সাবধানে পড়ুন। পারিবারিক সম্পর্ক কেমন যাবে? পারিবারিক দিক থেকে সময়টি মিশ্র। সতেরোই অক্টোবর থেকে আপনার সপ্তম ঘরে রবি নিচস্থ স্থিতি জীবনসঙ্গীর সাথে অহংকারের সমস্যা নিয়ে আসতে পারে। ধৈর্য ধরে সামলান এবং নরমভাবে কথা বলুন। পরিবারের কোনো মহিলার ছোটোখাটো স্বাস্থ্য সমস্যা থাকতে পারে, সঠিক যত্ন নিন। সন্তানরা পড়াশোনা ভালো করবে, কিন্তু পঞ্চম ঘরে কেতুর কারণে কঠোর শব্দ ব্যবহার করা থেকে বিরত থাকুন আপনারা। আঠারোই অক্টোবর থেকে চতুর্থ ঘরে বৃহস্পতি থাকায় ঘরের পরিবেশ উন্নত হবে এবং মা বা বড়দের থেকে সমর্থন পাওয়া যাবে। পারিবারিক বৈঠকের পরিকল্পনা করুন এবং ছোটোখাটো ভুল বোঝাবুঝি সমাধান করুন আপনারা। দেখে নেওয়া যাক মেষ রাশির জাতক জাতিকাদের স্বাস্থ্য কেমন যাবে। স্বাস্থ্যগতভাবে সাধারণত ভালো থাকবে, তবু নয় অক্টোবর থেকে ষষ্ঠ ঘরে শুক্র থাকায় ত্বক, হজম, কিডনি, মূত্রনালীর বিষয়ে যত্ন নিন এবং পরিষ্কার পরিচ্ছন্ন থাকুন। পর্যাপ্ত জল পান করুন এবং অনিয়মিত খাবার এড়িয়ে চলুন। শেষ সপ্তাহে সাবধানে গাড়ি চালান যাদের গাড়ি আছে এবং মানসিক চাপ কমান। নিয়মিত ঘুম এবং হালকা ব্যায়ামের মাধ্যমে দ্রুত সুস্থ হতে সাহায্য করবে আপনাদের। এই অক্টোবর মাসে ব্যবসা, স্বনিযুক্ত এবং অংশীদারিত্ব ব্যবসা কেমন যাবে? ব্যবসায়ীদের জন্য প্রথম তিন সপ্তাহ ভালো সময়। তেইশে অক্টোবরের মধ্যে নতুন অনুসন্ধান এবং গ্রাহকের সাথে আলোচনা বাড়তে পারে। সপ্তম ঘরে মঙ্গল থাকাকালীন ভুল বোঝাবুঝি এড়াতে হবে আপনাদের। চুক্তিতে স্বচ্ছতা রাখুন। চব্বিশ থেকে একত্রিশে অক্টোবর থেকে সংগ্রহ কর, আইনি এবং ব্যাংক অফিস কাজের দিকে মনোযোগ দিন। বড় উদ্যোগ শুরু করার জন্য এটি একটি অনুকূল সপ্তাহ নয়। প্রাথমিক কাজ এবং ডকুমেন্ট চূড়ান্ত করা ভালো। মেষ রাশির যারা ছাত্রছাত্রী আছেন তাদের কেমন যাবে অক্টোবর মাস? ছাত্রছাত্রীদের জন্য সময়টা ভালো। পড়াশোনার প্রতি আপনাদের আগ্রহ বাড়বে এবং আপনি পরিকল্পনা অনুযায়ী লক্ষ্য পূরণ করবেন। আঠারোই অক্টোবর থেকে বৃহস্পতি শিক্ষা, স্মৃতিশক্তি এবং একটি শান্তিপূর্ণ অধ্যয়নের পরিবেশকে সমর্থন করবে। চব্বিশে অক্টোবরের পর গবেষণা এবং বিশ্লেষণাত্মক বিষয়গুলি আরও অনুকূল হবে। এই অক্টোবর মাসে যেসব প্রতিকারগুলো মানতে হবে মেষ রাশির জাতক জাতিকাদের। সপ্তম ঘরে রবি সতেরোই অক্টোবর থেকে থাকার কারণে রবিবার সূর্যোদয়ের সময় সূর্যকে জল অর্পণ করুন। অহংকারের সংঘাত কমাতে আদিত্য হৃদয়ম পড়ুন। ষষ্ঠ ঘরে শুক্র নয় অক্টোবর থেকে শুক্রবার শ্রী লক্ষ্মীর পূজা করুন। সাদা জিনিস, চাল, দুধ দান করুন এবং খাবার পরিষ্কার রাখুন। মঙ্গল সপ্তম থেকে অষ্টম ঘরে সাতাশে অক্টোবর গোচর করবে। মঙ্গলবার হনুমান চল্লিশা পড়ুন। অংশীদারিত্বের কঠোর বক্তব্য এড়িয়ে চলুন। দ্বাদশ ঘরে শনি শনিবার অভাবীদের দান করুন। সঠিক ঘুম বজায় রাখুন এবং অতিরিক্ত কাজ এড়িয়ে চলুন। চতুর্থ ঘরে উচ্চস্থ বৃহস্পতি আঠারোই অক্টোবর থেকে গুরুজন শিক্ষকদের সম্মান করুন। ঘরের সম্প্রতির জন্য বৃহস্পতিবার হলুদ মিষ্টি অর্পণ করুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ বন্ধুরা।